আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি গ্রামীণ হাটের দৃশ্য দেখাবো। আমি আজকে গিয়েছিলাম মহামান্য চাঁদগাজী সাপ্তাহিক হাট দেখতে প্রতি সোম এবং বৃহস্পতিবারে। গ্রামীণ এই হাটটি বসে এবং দূর দূরান্ত থেকে কৃষকরা আসেন তাদের পণ্যগুলো সদা এবং বেচাকেনা করতে। এবং আপনারা জানেন এই সাপ্তাহিক হাটে গ্রামের যে মানুষগুলো তারা সাপ্তাহিক বাজার এবং সদাইগুলো সেরে নেয়। এখানে কৃষকেরা উৎপাদিত ফসলগুলো তারা বিক্রি করে এবং কৃষকের এবং যে ফসলগুলো আছে তারা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজি, মিষ্টি কুমড়া, আলু এবং বিভিন্ন ধরনের তরি তরকারিগুলো বিক্রি করে। স্থানীয় বাজারে শাকসবজি হাটের পাশাপাশি এখানে একটা ঐতিহ্যবাহী একটা গরু বাজার বসে, আপনারা জানেন। এই গরু হাটটি বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে। অনেক দূর দূরান্ত থেকে আসেন এখানে বাজার সদাই করে নিতে, সাপ্তাহিক বাজার সারতে। এবং আর এই বাজারে হাটটি বসে হচ্ছে বাজারে সব কিছু ন্যায্য মূল্য পাওয়া যায়, যার কারণে মানুষগুলো দূর দূরান্ত থেকে সেখানে তরি তরকারি, শাকসবজি এবং তরতাজা পেয়ে থাকেন। তো যাই হোক, আপনাদেরকে আমি ভিডিওটি ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমরা ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে বা দাদা দাদি নানা নানির হাত ধরে এই হাটগুলো ঘুরে ঘুরে দেখতাম এবং এই হাটগুলো ঘুরে ঘুরে দেখার আমাদের অনেক শখ জাগতো, কখন এই হাটগুলো ঘুরবে এবং এই হাট থেকে কখন আমরা মুড়ি মুটকি বা বিভিন্ন ধরনের জিনিসগুলো কিনলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।